পাকিস্তান সেনাবাহিনী একটি পরিপূর্ণ বিবরণ তুলে ধরেছে যে তারা ভারতীয় লক্ষ্যবস্তুতে যে হামলা করেছে তার ফলে কি ক্ষয়ক্ষতি হয়েছে, এবং একই সঙ্গে বলেছে সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে কঠোর জবাব দেবে পাকিস্তান। পাকিস্তানের আইএসপিআর আনুষ্ঠানিকভাবে বিস্তারিত বিবরণ দিয়েছে, তাতেই ফুটে উঠেছে যে হামলার ভয়াবহতা, যে পাল্টা হামলায় ভারত কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে তার বিস্তারিত একটি বিবরণ তারা তুলে ধরেছে। ভারতকে স্পষ্ট ভাষায় হুঁশিয়ার করেছে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র এবং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। রোববার তিনি বলেছেন, যদি কখনো পাকিস্তানের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা হুমকির সম্মুখীন হয়, তবে পাকিস্তান একটি সুসমন্বিত, প্রতিশোধমূলক এবং কঠোর জবাব দেবে। এক যৌথ সংবাদ সম্মেলনে পাকিস্তান বিমান বাহিনীর এয়ার ভাইস মার্শাল আওরঙ্গজেব আহমেদ, নৌবাহিনীর ভাইস অ্যাডমিরাল রাজা রব নেওয়াজের সঙ্গে বক্তব্য রাখেন তিনি। এ সময় বলেন, কেউ যেন কোনো ভ্রান্ত ধারণা না পোষণ করে যে আমাদের সার্বভৌমত্বে আঘাত এলে আমরা চুপ থাকব। আমাদের জবাব হবে সুপরিকল্পিত, সমন্বিত এবং সিদ্ধান্তমূলক। তিনি জানান, বুনায়ান উন মারসুস নামে পরিচালিত প্রতিরক্ষামূলক অভিযানে পাকিস্তানি নাগরিকদের টার্গেট করার কারণে ব্যবহৃত ভারতের ২৬টি সামরিক ঘাঁটি এবং অবকাঠামোতে আঘাত হানা হয়। এই খবর দিয়েছে অনলাইন নিউজ জিও। জম্মু এবং কাশ্মীরের ভারত শাসিত অঞ্চল এবং ভারতের মূল ভূখণ্ডের সুরাতগড়, সিরসা, আদমপুর, ভুজ, নালিয়া, বাথিন্ডা, বার্নালা, হারওয়ারা, আওয়ান্টিপুরা, শ্রীনগর, জম্মু, মামুন, আম্বালা, উধমপুর এবং পাঠানকোট বিমান ঘাঁটি এই হামলার লক্ষ্যবস্তু ছিল। তিনি বলেন, এসব ঘাঁটি উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে। তিনি বলেন, আদমপুর এবং ভুজে ভারতের অত্যাধুনিক S-400 battery ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। এছাড়া ব্রহ্ম ক্ষেপণাস্ত্র কেন্দ্র, যেখান থেকে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে নিরীহ নাগরিকদের হত্যা করা হয়েছে, তাও ধ্বংস করা হয়েছে। তিনি বলেন, সীমান্তে থাকা ভারতের লজিস্টিক্স এবং সমর্থন কেন্দ্র যেমন উরির ফিল্ড সাপ্লাই ডিপো এবং পুঞ্জে রাডার স্টেশন, সেগুলোকে টার্গেট করা হয়েছে। ওদিকে আজাদ কাশ্মীর অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর যেসব পোস্ট থেকে নিরীহ নাগরিকদের উপর গোলাবর্ষণ এবং ছোট অস্ত্রের আগ্রাসন চালানো হচ্ছিল, সেগুলো লক্ষ্য করে আঘাত হানা হয়েছে।
তিনি বলেন, আমাদের নির্ভুল হামলার ফলে শত্রু বাহিনী সাদা পতাকা তুলতে বাধ্য হয়। আহমেদ শরীফ চৌধুরী বলেন, আমরা আমাদের জাতির প্রতিশোধ নিয়েছি, ভারতীয় সেনাবাহিনীর বর্বর কর্মকাণ্ডের জবাব দিয়ে সুবিচার প্রতিষ্ঠা করেছি। অপারেশনের সময় পাকিস্তান সেনাবাহিনী, বিমান এবং নৌবাহিনীর মধ্যে নিখুঁত সমন্বয় এবং রিয়েল টাইম তথ্যভিত্তিক পরিকল্পনার মাধ্যমে বহু স্তরে সমন্বিত হামলা পরিচালনা করা হয়। তিনি বলেন, এটি ছিল নিখুঁত ট্রাই সার্ভিস জয়েন্ট অপারেশনের উদাহরণ। এছাড়া পাকিস্তান ফাতে সিরিজের F-1, F-2 ক্ষেপণাস্ত্র, ড্রোন, দূরপাল্লার আর্টিলারি এবং সাইবার হামলার মাধ্যমে ভারতের যোগাযোগ এবং সামরিক অবকাঠামোকে অস্থায়ীভাবে অকার্যকর করে তোলে। তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনী ড্রোন ব্যবহার করে পাকিস্তানের বেসামরিক এলাকায় ভীতি ছড়াতে চেয়েছিল, তবে পাকিস্তান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে 84টি ভারতীয় ড্রোন ধ্বংস করে। তিনি জানান, পাকিস্তান নিজে কখনো যুদ্ধবিরতির আহ্বান জানায়নি, বরং ভারতীয় পক্ষ থেকে অনুরোধ আসার পর আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের অনুরোধের জবাব দিয়েছে পাকিস্তান। তার মানে এখানে পরিষ্কার যে হামলার ভয়াবহতা টের পেয়ে ভারত দ্রুত গতিতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ শক্তিধর দেশগুলোকে অনুরোধ করেছে যে পাকিস্তানকে থামাও, এবং তারা যখন পাকিস্তানকে অনুরোধ করে তখন পাকিস্তান ইতিমধ্যে তার যেহেতু পাল্টা আঘাত, পাল্টা জবাব দিয়েছে, সুতরাং পাকিস্তানও রাজি হয়েছে। এই হচ্ছে দর্শক পরিস্থিতি। এখন ভারত নিশ্চয়ই এগুলো স্বীকার করতে চাইবে না। স্বীকার করতে না চাইলেও ভারত একটা বিপদের মধ্যে আছে যে ভারতের বিরোধী দলের নেতা রাহুল গান্ধী বলেছে যে এই যুদ্ধবিরতি, যুদ্ধের কি ফলাফল হলো এই ব্যাপারে পূর্ণাঙ্গ আলোচনা চেয়েছেন তিনি পার্লামেন্টে। দেখা যাক ভারত এখন কি জবাব দেয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।